Hi everyone, welcome back to the W B Jobs two point zero চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তো আপডেটটা কী রয়েছে তোমরা প্রত্যেকে দেখো, বা দারুণ খুশির খবর বলতে পারো আপডেটটা। তো বন্ধুরা, এবার মনে হচ্ছে তোমাদের ডাব্লিউবিপি ওবিসি কেসটা প্রায় মিটতে চলেছে। কেন এ কথা বলছি, আমি তোমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি বা আর্টিকেল উঠে এসেছে। তো এবার তোমাদের পরীক্ষা হতে চলেছে, তো পরীক্ষা পরপর শুরু হবে। তো আজকে তোমাদের প্রত্যেকে জানো যে আঠাশে জুলাই যে আজকে সুপ্রিম কোর্ট ওবিসি কেসের হিয়ারিং ছিল এবং সেখান থেকে বেশ কিছু আপডেট উঠে এসেছে, ঠিক আছে। তো আবারও supreme court Kolkata high court যে যে ওবিসি কেসটা পাঠিয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছু বলছি আমি পুরো ভিডিওটা দেখে, ঠিক আছে। তো জাস্ট পুরো ভিডিওটা দেখো এবং তোমাদের ওবিসি কেস এবার সত্যি সত্যি মিটতে চলেছে। ভিডিওটা স্কিপ করো না, কিছু বুঝতে পারবে না আপডেটটা কী রয়েছে। তো অবশ্যই মানে রিকোয়েস্ট করব ভিডিওটা লাস্ট মানে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এবার জাস্ট সময়ের অপেক্ষা, ওবিসি কেসটা মিটে যাবে এবং তোমাদের যে পরীক্ষাও হবে, ঠিক আছে। তো পরীক্ষা কবে হবে না হবে সমস্ত কিছু বলছি, জাস্ট পুরো ভিডিও দেখে আর ইনফরমেশানটা নিয়ে যাও। তো আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। তো আর্টিকেল নিউজটা চ্যানেলে যে উঠেছে উঠে এসেছে তোমরা অলরেডি দেখে নিয়েছো যে ওবিসি মামলা যে স্থগিতে রাজ্য সরকার ওবিসি মামলায় কলকাতা high court যে নির্দেশের উপরে উপর যে স্থগিত এবং সুপ্রিম কোর্ট এই মামলায় যে অপস্তর স্থগিত রাজ্য সরকারের মামলাও ফেরানো হলো, ঠিক আছে। তো কলকাতা high court তো নতুন বেঞ্চে নির্ধারিত করে যে শুনানির জন্য high court যে প্রধান যে প্রধান যে বিচারপতি নির্দেশ ও সর্বোচ্চ আদালতে অর্থাৎ নতুন যে বেঞ্চ গঠন করে যে তোমরা তোমরা হাইকোর্টের প্রধান বিচার বিচারপতি বা নির্দেশ দিয়েছে, ওকে। এবং দেখো মামলায় যে নিষ্পত্তি করার কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আগামী আগামী ছয় থেকে আট সপ্তাহ, ওকে। তো কলকাতা হাইকোর্টের শেষ কবে করবে করতে হবে সরি করবে হবে শুনানি। তো বন্ধুরা, আগামী ছয় থেকে আট সপ্তাহের মধ্যে শুনানি কিন্তু শেষ করতে হবে, অবশ্যই অবশ্যই হবে। তো সুপ্রিম কোর্ট জানিয়েছে, তো এখানে সুপ্রিম কোর্ট জানিয়েছে কিভাবে তোমরা যে প্রশাসনিক সিদ্ধান্তের ওপর বিস্তারিত দেওয়া হয়েছে। তো নোটিশ ইস্যু করেছিল বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। তোমাদের একশো চল্লিশটি যে জনজাতি নিয়ে যে রাজ্য সরকার যে ওবিসি লিস্ট তৈরি করেছিল, নতুন ওবিসি লিস্ট, এবং তার উপর যে কলকাতা high court স্থগিত দিয়েছিল, সেই ইস্যুটিকে নিয়ে এ বলেছে। ওকে, তো সুপ্রিম কোর্ট তো এবং সুপ্রিম কোর্টের এরপর যে হিয়ারিং আগামী পাঁচই আগস্ট I think রয়েছে, তো পাঁচই আগস্ট নেক্সট মানে মন্ডে মন সরি মন্ডে রয়েছে। তো I think আমি যত দ্রুত শুনলাম নেক্সট হিয়ারিং কিন্তু সেই দিন কিছু একটা নিষ্পাপিত হতে পারে বা সবুজ সঙ্গত আসতে পারে, ঠিক আছে? তো কিছু একটা আসতে পারে। আর তোমাদের যে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে আপাতত যে এস এল পিটারের রাজ্যে সরকার করেছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিল, ছয় থেকে আট সপ্তাহের মধ্যে তোমাদের যে কলকাতা high court একটা নিষ্পাপিত বলা হয়েছে, তো এটা যদি নিষ্পাদিত হয়ে যায় ধরো, তাহলে মোটামুটি কেসটা প্রায় মিটে গেলে, কারণ তোমাদের নতুন ওবিসি লিস্ট অনুযায়ী কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলাবে, মানে চলাবে এবং সমস্ত ভর্তি প্রক্রিয়াগুলো যেগুলো মানে আটকে ছিল সেগুলো কিন্তু করবে। অর্থাৎ একশো চল্লিশটি জনজাতির জনজাতিকে নিয়ে যেটা নতুন লিস্ট রাজ্য সরকার তৈরি করেছিল সেটাই বাহাল সরি বাহাল থাকতো, ঠিক আছে? তো বাহাল থাকতো এবং যে কলকাতা high court স্থগিত আদেশে দিয়ে দিয়েছিল সেটিকে কিন্তু খারিজ করে দিয়েছে, মানে সুপ্রিম কোর্ট সেটাকে কিন্তু স্থগিত দেওয়ার মানে হয়েছে মানে একশো চল্লিশটি জনজাতি নিয়ে কাজ করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, নিয়োগ প্রক্রিয়া, ভর্তির প্রক্রিয়া সমস্ত কিছুই কিন্তু চলবে। তো নতুন ওবিসি লিস্ট অনুযায়ী সেটা কিন্তু বলে দিয়েছে যে, বুঝতে পারছো বন্ধুরা? তো তোমাদের মূল যে কথা সেটা হচ্ছে এবার যে তোমাদের সময়ের অপেক্ষা, তোমাদের যে ওবিসি কেসটা ছয় থেকে মনে হচ্ছে এক মাস ধরে নাও, এক থেকে দুই মাসের মধ্যে তোমাদের পুজোর আগে ওবিসি কেসটা সমস্যার সমাধান হয়ে যাবে। তো পুজোর পরে পরীক্ষা হবে। তোমাদের বললাম আমি একটা ভিডিও আপলোড করে করলাম, তো ভিডিওটা অবশ্যই দেখো। ওখানে আমি যাবতীয় তোমাদের যে এক্সাম রিলেটেড আমি সব কিছু বলছি। তো অবশ্যই ভিডিওটা যদি না দেখে থাকো তো অবশ্যই তোমরা যাও ভিডিওটা অবশ্যই ভিডিওটা দেখে নাও। তো বন্ধুরা, ওবিসি লিস্ট নিয়ে নেওয়া হলো, কিন্তু তোমাদের যে আরেকটা কাজ হবে সেটা হচ্ছে তোমাদের অনেকে যে ওবিসি এই যে মানে থেকে বিতে সরি বিতে চলেছে, তো এ থেকে বি থেকে এরকম প্রসেসটা হবে, মানে এখানে প্রসেস হবে, অনেক কিছু প্রসেস বাকি আছে, তারপর কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া হবে। এগুলো একটু সতী মানে পড়া পড়াশোনাতে মন দাও, কেননা খুব টাইম আর পাবে না, তোমাদের সময় রয়েছে, পড়াশোনাতে মন দাও এবং সরি এবার কিন্তু তোমাদের পরীক্ষাগুলো হতে চলেছে, ঠিক আছে? তো তোমাদের সমস্ত পরীক্ষা বা news নোটিফিকেশান সমস্ত কিছু কিন্তু প্রশাসিত প্রকাশিত হবে। তো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তো অবশ্যই একটা রিয়েক্ট করবা করবে একটা লাইক আর একটা শেয়ার করবে। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।